দেশের উন্নতিতে আপনার উন্নতি। দেশকে ভালোবাসুন, দেশবাসীকে ভালোবাসুন। শ্রোতা বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে শুনতে পাবেন স্থানীয় খবর। স্থানীয় খবরের পর পরবর্তী কয়েকটি অনুষ্ঠান ঢাকা থেকে রেডি করে শোনানো হবে।
আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি সুদীপ্তা দে টিনা। গত কয়েকদিনের বৃষ্টির পরিমাণ কম হওয়ায় সিলেটের সার্বিক বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে। বৃষ্টির পরিমাণ কমায় সুরমা অববাহিকায় কিছু অঞ্চলে বন্যা পরিস্থিতির উন্নতি হলেও কুশিয়ারায় এখনও অনেক জায়গা জলমগ্ন রয়েছে। বন্যা সতর্কীকরণ কেন্দ্রের তথ্য অনুযায়ী আজ বিকেল তিনটায় সিলেটের সুরমা নদী বিপদসীমার একচল্লিশ সেন্টিমিটার নিচে প্রবাহিত হচ্ছে। এছাড়া কানাইঘাটে সুরমা বিপদসীমার নয় সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছে। অপরদিকে কুশিয়ারা নদী অমলশীত, শেওলা ও শেরপুর পয়েন্টে বিপদসীমার নিচে রয়েছে। তবে কুশিয়ারা নদী মারকুলিতে এখনও বিপদসীমার বাইশ সেন্টিমিটার উপরে রয়েছে। এদিকে মৌলভীবাজারের দুইটি পৌরসভা সহ চারটি উপজেলার বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। জুড়ি নদী ছাড়া সব নদীর পানি বিপদসীমার নিচে প্রবাহিত হচ্ছে। প্রধান দুইটি হাওর কাওয়াদিঘি ও হাকালুকির পানি অপরিবর্তিত রয়েছে। এসব এলাকার তিন লক্ষাধিক লোক এখনও পানিবন্দী। উপজেলা সদরের সাথে প্রত্যন্ত অঞ্চলের সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন। এ পর্যন্ত এসব এলাকায় প্রায় দুই লাখ ত্রিশ হাজার মানুষ বন্যার পানিতে আক্রান্ত। চলমান আটাত্তরটি আশ্রয়কেন্দ্রে আশ্রিত লোক সংখ্যা চার হাজার ছেষট্টি জন। এ পর্যন্ত বন্যা উপদ্রুত এলাকাগুলোতে এক হাজার এগারো মেট্রিক টন চাল, প্রায় বারো হাজার প্যাকেট শুকনা খাবার, উনিশ হাজার প্যাকেট রান্না করা খাবার, শিশু খাদ্য ও গোখাদ্য ক্রয় করার জন্য দশ লাখ টাকা, এক লাখ ষোলো হাজারটি পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, বারো হাজার প্যাকেট খাবার স্যালাইন, দু হাজার পঞ্চাশটি জেরিক্যান, চারশোটি হাইজিন কিট এবং পঁচিশ লাখ টাকা সহায়তা প্রদান করা হয়েছে। উপদ্রুত এলাকাগুলোতে পানিবাহিত রোগ দেখা নিরাময়ে পঁয়ত্রিশটি মেডিকেল টিম কাজ করছে। গত দুই দিন ভারী বৃষ্টিপাত না হওয়ায় সুনামগঞ্জ জেলার নদ নদী ও হাওরের পানি কমতে শুরু করেছে। হাওর এলাকার অনেক বাড়িঘর, রাস্তাঘাট এখনও বন্যার পানিতে তলিয়ে আছে। এতে ভোগান্তিতে আছেন লোকজন। পৌর শহর বিভিন্ন এলাকায় এখনও পানি নামেনি। পানি উন্নয়ন বোর্ড জানায়, আজ বেলা তিনটায় পৌর শহরের ষোলো ঘর পয়েন্টে সুরমা নদীর পানি বিপদসীমার ছাব্বিশ সেন্টিমিটার নিচে প্রবাহিত হচ্ছে। সারা দেশের মতো সিলেটেও আগামীকাল পালিত হবে বিশ্ব যুব দক্ষতা দিবস। দু হাজার চোদ্দ সালে অনুষ্ঠিত জাতিসংঘ সভায় প্রতি বছর জুলাই মাসের পনেরো তারিখ দিবসটি পালন করার ঘোষণা দেয়া হয়। এই দিবসের মূল উদ্দেশ্য হল বিশ্বের তরুণদের দক্ষতা বৃদ্ধির মাধ্যমে ভবিষ্যৎ বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলা করা। দিবসটি উপলক্ষে সরকারি বেসরকারি উদ্যোগে নানা কর্মসূচি পালিত হবে।
মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস উপলক্ষে র্যালি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে আজ মৌলভীবাজারে। সকালে কালেক্টরেট থেকে বের করা হয় র্যালি, পরে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক ডক্টর উর্মি বিনতে সালাম। বিশেষ অতিথি ছিলেন জেলা সিভিল সার্জন চৌধুরী জালালউদ্দিন মোর্শেদ ও জেলা পুলিশ সুপার মোহাম্মদ মঞ্জুর রহমান। সভার শেষে মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতায় স্কুল ও কলেজের তেইশ জন শিক্ষার্থীকে পুরস্কার দেওয়া হয়। এতে জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, জনপ্রতিনিধি, শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক, সুশীল সমাজের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। জেলা প্রশাসন ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যৌথভাবে এর আয়োজন করে। বিনামূল্যে চক্ষু শিবির অনুষ্ঠিত হয়েছে আজ মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার পতনুসার শহীদনগর বাজারে। এতে প্রধান অতিথি ছিলেন ইউনিয়ন চেয়ারম্যান অলি আহমদ খান। এ সময় প্রায় পাঁচশো রোগীকে সেবা প্রদান করা হয় এবং পঁচাত্তর জন ছানি পড়া রোগীকে অপারেশনের জন্য মৌলভীবাজার বিএনএসবি চক্ষু হাসপাতালে পাঠানো হয়। এছাড়া একশো জন রোগীকে চশমা প্রদান করা হয়। বিএনএসবি মৌলভীবাজার চক্ষু হাসপাতালের সহযোগিতায় গ্রাম বাংলা সমাজ কল্যাণ পরিষদ এর আয়োজন করে। হবিগঞ্জের চুনারুঘাট পৌরসভার হাদুন্ডা থেকে বড়াইল পর্যন্ত রাস্তা পাকাকরণ ও গার্ড ওয়াল নির্মাণ কাজ শুরু হয়েছে। আজ এ কাজের উদ্বোধন করেন পৌর মেয়র সাইফুল আলম রুবেল। পৌর প্রকৌশল বিভাগ প্রায় এক কোটি পনেরো লাখ টাকা ব্যয়ে আরসিসি ঢালাইয়ের এই রাস্তা ও ওয়ার্ড গার্ড ওয়াল নির্মাণ করছে। এবারে শুনুন কৃষি সংবাদ। বিনামূল্যে সার ও বীজ প্রদান করা হয় হবিগঞ্জ সদর উপজেলায়। আজ এই কার্যক্রমের উদ্বোধন করেন সংসদ সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাহির। অনুষ্ঠানে দেড় হাজার কৃষকের প্রত্যেকে পাঁচ কেজি উফশী ধান বীজ, দশ কেজি মিউরেট অব পটাশ ও দশ কেজি করে ডাই অ্যামোনিয়াম ফসফেট সার প্রদান করা হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন উপজেলা চেয়ারম্যান মোতাসিরুল ইসলাম। সবশেষে আবহাওয়া। রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি এবং সর্বনিম্ন ছাব্বিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতা ছিল সকালে উননব্বই শতাংশ এবং সন্ধ্যায় আটষট্টি শতাংশ। আগামীকাল সিলেটে সূর্য উদয় হবে পাঁচটা বারো মিনিটে এবং অস্ত যাবে ছটা পঁয়তাল্লিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।